Friends, welcome to my new channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতাবাহার বইয়ের কে ছিল ইশপ, সেই কে ছিলেন ইশপ, সেই তোমাদের যে গল্পটা আছে সেই গল্পটার প্রশ্নোত্তর সম্বন্ধে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটা আছে Remedial class, সেটাতে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। এবং গল্পটি দেখো খুব সুন্দর, তোমরা পুরো ভিডিওটি দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। এই বিষয়ের মূল বস্তু হচ্ছে যে ইশপ কে ছিলেন সেটা আমরা জানবো, এবং তিনি যে বিভিন্ন পশু পাখিদের নিয়ে যে গল্প রচনা করতেন এবং তার মধ্যে যে মানুষের স্বভাব চরিত্র তার দোষগুণগুলো ফুটিয়ে তুলতেন সেই সম্বন্ধে তোমরা গল্পটা পড়বে এবং আজকে আমরা প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। দেখো প্রথমে কি বলেছে, শিয়াল কিছুতেই কিসের নাগাল পায়নি? শিয়াল আঙুর ফলের নাগাল পায়নি। শিয়াল শেষে কি বলে চলে গিয়েছিল? আঙুর ফল টক। খরগোশ কেমন ছিল? খরগোশ ছিল অহংকারী। খরগোশ কার কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল? খরগোশ কচ্ছপের কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। খরগোশ কেন হেরে গিয়েছিল? দেখো খরগোশ নিজের অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে হেরে গিয়েছিল। তারপরে কি বলেছে, রাখাল ছেলে কি করতো? রাখাল ছেলে রোজ মিছিমিছি বাঘ বাঘ বলে চেঁচিয়ে উঠত। ইশপ কোন দেশের মানুষ ছিলেন? ইশপ ছিলেন প্রাচীন গ্রিস দেশের মানুষ। ইশপ কাদের নিয়ে গল্প বানাতেন? ইশপ পশু পাখিদের নিয়ে গল্প বানাতেন, তবে সেই পশু পাখিদের ছদ্মবেশে তিনি আসলে মানুষের দোষগুণের কথা নিয়ে লিখতেন। তারপরে কি বলেছে, তিনি ইশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। তিনি ইশপকে কোথায় পাঠিয়েছিলেন? তিনি ইশপকে পাঠিয়েছিলেন যেখানে পুরোহিতরা ভবিষ্যৎবাণী করে, মানে ডেলফি শহরে পাঠিয়েছিলেন। তারপরে কি ছিল, সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? সেই জায়গাটি বিখ্যাত ছিল কারণ হচ্ছে পুরোহিতরা ভবিষ্যৎবাণীর জন্য সেখানে বিখ্যাত ছিল। সেখানকার মানুষ কেমন ছিল? সেখানকার মানুষ ছিল অতিরিক্ত লোভী এবং তারা যত টাকা পায় তত টাকা আরো বেশি চায়। তারপর দেখো কি বলেছে, তাদের আচরণ দেখে ইশপ কেন গল্প বাঁধলেন? ডেলফির অর্থলোভী মানুষদের নিয়ে ইশপ গল্প বেঁধেছিলেন। তাদের যে আচার আচরণ, তাদের যে তিনি যে সোনার হাঁসের ডিম যে গল্পটা তোমরা পড়েছো, এখানে দেখো যে এখানে যে সোনার যে একটি সোনার হাঁস ছিল সেটা কি করতো, প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, কিন্তু সেখানে যে লোভী লোকটি সে কি করেছিল, হাঁসটিকে মেরে ফেলেছিল যাতে সব ডিমগুলো একসাথে পাবে, কিন্তু সে তো সেটা পায়নি, তিনি ছিলেন লোভী মানুষ। এই চরিত্রগুলো দেখে তিনি গল্প লেখা শুরু করেছিলেন। আমাদের যে নীতি গল্প কাকে বলে? দেখো, যে গল্প আমাদের আনন্দদানের পাশাপাশি নৈতিক শিক্ষা দেয় এবং ঠিক ভুল সম্পর্কে ধারণা তৈরি করে সেটা হচ্ছে নীতি গল্প। আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি?
আমাদের জীবনে দেখো দয়া, মায়া, ভালোবাসা, সততা, হ্যাঁ, এইগুলো দক্ষতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি প্রভৃতি সদ্গুণ এগুলি হচ্ছে খুব জরুরি। তারপর কি বলেছে, অনুবাদ বা তর্জমা কাকে বলে? কোনো নির্দিষ্ট ভাষায় রচিত কোনো রচনাকে ভিন্ন ভাষায় আবার দেখা গেলে তাকে অনুবাদ বা তর্জমা বলে। ঈশপের গল্প বিভিন্ন দেশে কেন জনপ্রিয় ছিল? কারণ ঈশপ তার চারপাশে মানুষদের আচার ব্যবহার খুঁটিয়ে লক্ষ্য করে তাদের দোষগুণ নিয়ে সমস্ত গল্প লিখে গেছেন এবং যা বহু যুগ ধরে আজও সম্মান প্রাসঙ্গিক। সেজন্য ঈশপের গল্প বিভিন্ন দেশে জনপ্রিয়। ঈশপকে কেন মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? কারণ তিনি যে পশু পাখিদের নিয়ে গল্প লিখতেন, আসলে কিন্তু তিনি পশু পাখিদের ক্যারেক্টারটা তিনি তুলে ধরতেন না, তিনি তুলে ধরতেন সমাজের যে বিভিন্ন মানুষের অর্থ, যে অর্থের প্রতি লোভ এবং তার যে দোষগুণ নিয়ে তিনি গল্পটি লিখতেন। এটা তোমরা নিজের ভাষায় সুন্দর করে লিখবে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। তারপর দেখো কি বলেছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। শেয়াল কি হবে? শেয়াল হবে আঙুর গুচ্ছ, রাখাল ছেলে বাঘ, ডেলফি ভবিষ্যৎবাণী, খরগোশ দৌড় প্রতিযোগিতা, হাঁস হচ্ছে সোনার ডিম। ঠিক শব্দটি বেছে নিয়ে নিচে শূন্যস্থান পূরণ করো। ঈশপ ছিলেন একজনকে কৃতদাস। ঈশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। ঈশপের প্রভু ঈশপকে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। ডেলফি শহরটি কেন বিখ্যাত ছিল? ভবিষ্যৎবাণীর জন্য। তারপর দেখো নিচের শব্দ জুড়ি থেকে শব্দ বেছে নিয়ে সঠিক জায়গায় বসাতে হবে। কচ্ছপের ছিল জেদ আর কি নিষ্ঠা, এটা হবে নিষ্ঠা। একটা হাঁস কি পারত? সোনার ডিম পারত। চেহারা নিয়ে ঈশপকে কি শুনতে হতো? এই যে উপহাস শুনতে হতো। ঈশপের রচনাবলী কি? নীতি গল্প। ঈশপের গল্পের ড্যাশ হয়েছে পৃথিবীর নানা দেশে নানা ভাষায়, অনুবাদ হয়েছে পৃথিবীর নানা দেশে নানা ভাষায়। এই গদ্যে বলা নেই তোমার জানা ঈশপের এমন গল্প নিজের ভাষায় লেখো। দেখো এখানে অনেক কিছু বলা হয়েছে, যেমন এই যে কচ্ছপ খরগোশের গল্প, বাঘের যে রাখাল ছেলে বাঘের গল্প, সোনার হাঁসের ডিমের গল্প, ঠিক আছে। কিন্তু তোমরা একটা গল্প তোমাদের ইংরেজি বই পড়েছো, the grasshopper and the ant, মানে ওই যে পিঁপড়ে এবং যে ঘাস ফড়িং এর যে গল্প, মানে কি গল্প ছিল তোমাদের অবশ্যই মনে আছে যে বর্ষার দিনে যে শীতের দিনে যে মানে বর্ষার দিনে যখন ঘাস ফড়িং নাচ করছিল, পিঁপড়েটা তখন কি করছিল? তখন তারা খাবার বয়ে নিয়ে নিয়ে তাদের বাসায় জমা করছিল, কিন্তু ঘাসফড়িং সেটা করেনি। তো যখন শীতকাল আসলো তখন কি হলো, ঘাসফড়িংটি খাবার না পেয়ে মারা গেছিল। এই গল্পটা তোমরা তোমাদের class 3 বাটারফ্লাই বই পড়েছো, সেটা তোমরা নিজের ভাষায় লিখবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।